হোয়াইটওয়াশ এড়ানোর লড়াইয়ে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে নামছে বাংলাদেশ। লক্ষ্য একটাই, হোয়াইটওয়াশ এড়ানো। সিরিজে এখন পর্যন্ত দুই ম্যাচেই হেরেছে টাইগাররা। ব্যর্থতা ব্যাটে, ব্যর্থতা বলে, সব মিলিয়ে আত্মবিশ্বাসে ধাক্কা খেয়েছে পুরো দল। প্রথম ওয়ানডেতে আফগানিস্তান জয়ী সাত উইকেটে, দ্বিতীয় ওয়ানডেতে আফগানিস্তান জয়ী উননব্বই রানে, সিরিজে আফগানিস্তান এগিয়ে দুই শূন্যতে। এই সিরিজে বাংলাদেশের ব্যাটারদের মাঝে এখনও কেউ আলো ছড়াতে পারেননি। মিডল অর্ডারেও আসেনি বড় ইনিংস বা জুটি, কেউই দলের হাল ধরতে পারেননি। অন্যদিকে আফগানিস্তানের হয়ে দাপট দেখাচ্ছেন ইব্রাহিম জারদান ও রহমানুল্লাহ গুরবাজ। দুই ম্যাচে তারা জুটি তুলেছেন আড়াইশো রানেরও বেশি। তবু শেষ ম্যাচে ফিরতে চায় টাইগাররা। মিরাজের নেতৃত্বে নতুন উদ্যম, নতুন পরিকল্পনা, অভিজ্ঞদের পাশে তরুণদের দায়িত্ব এবার অনেক। হোয়াইটওয়াশ এড়ানোই এখন একমাত্র লক্ষ্য, কারণ এই জয়ই পারে ফিরিয়ে দিতে আত্মবিশ্বাস, নতুন করে জাগিয়ে তুলতে পারে টাইগারদের গর্জন।